প্রিয় দর্শক মণ্ডলী, জানিয়ে দেবো আমাদের হাতে থাকা এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। এরপর থাকছে মাস্কের সাথে সম্পর্ক শেষ, কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। নেক্সট, খালেদা জিয়া এখনো গণতন্ত্রের প্রতি আস্থা রাখছেন মির্জা ফখরুল। সর্বশেষ, পরকীয়ার অভিযোগে স্ত্রীর শিরোচ্ছেদ, কাটা মাথা নিয়ে থানায় স্বামী। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ, ভিডিওটিতে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানান, আরও জানিয়ে দেন ভিডিওটি কোত্থেকে দেখছেন। ঈদের দ্বিতীয় দিনে পঁচাত্তর ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। গাজায় ঈদুল আজহার দ্বিতীয় দিনে ইসরায়েলি হামলায় অন্তত পঁচাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। শহরের একটি আবাসিক ভবনে বোমা হামলার পর ধ্বংসস্তূপের নিচ থেকে হতাহতদের উদ্ধারের চেষ্টা চালাচ্ছে উদ্ধারকারীরা। ছিটমহলের নাগরিক প্রতিরক্ষা বিভাগ এটিকে পূর্ণাঙ্গ গণহত্যা বলে আখ্যায়িত করেছে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটির সাবরা এলাকায় এক বোমা হামলায় নারী ও শিশুসহ অন্তত ষোলো জন নিহত হয়েছে। ফিলিস্তিনি ডিফেন্সের মুখপাত্র মোহাম্মদ বাসেল বলেন, শনিবার গাজা শহরের সাবরা এলাকায় একটি বাড়িতে বোমা হামলার আগে ইসরায়েলি বাহিনী কোনো সতর্কবার্তা দেয়নি। এতে সেখানে নারী ও শিশুসহ অন্তত ষোলো জন নিহত হয়েছে। আরও পঁচাশি জন ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনাস্থলে থাকা শরণার্থী হামেদ কোহলি বলেন, আমরা রাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ চিৎকার আর পাথরের আঘাতে ঘুম ভেঙে উঠে পড়ি। চোখের সামনে দেখতে পাই ধ্বংসযজ্ঞ। ঈদুল আজহার দ্বিতীয় দিনে এমন হামলার ঘটনা ঘটেছে। মাস্কের সঙ্গে সম্পর্ক শেষ, কঠোর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। বিশ্বের অন্যতম ক্ষমতাধর দুই ব্যক্তি, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তির তকমা পাওয়া ইলন মাস্কের বিরোধ এখন প্রকাশ্যে। অথচ কয়েকদিন আগেও তাদের বন্ধুত্ব ছিল আলোচনার বিষয়। তাদের মধ্যে বাড়িতে থাকা দূরত্বের গুঞ্জন মুহূর্তেই বাগযুদ্ধ হিসাবে সবার সামনে আবির্ভূত হয়েছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইলন মাস্কের সঙ্গে তার সম্পর্ক শেষ হয়েছে। রোববার আটই জুন বিবিসির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এছাড়া দুই হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনে ইলন মাস্ক যদি ডেমোক্রেটদের অর্থায়ন করে তার জন্য কড়া সতর্কবার্তা দিয়েছেন ট্রাম্প। তিনি বলেছেন, যদি ইলন মাস্ক তা করে তবে তাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিণতি ভোগ করতে হবে। তবে কি ধরনের পরিণতি ভোগ করতে পারেন মাস্ক সে সম্পর্কে কোনো মন্তব্য করেননি ডোনাল্ড ট্রাম্প। খালেদা জিয়া এখনো গণতন্ত্রের প্রতি আস্থা রাখছেন মির্জা ফখরুল। গণতন্ত্রের প্রতি বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া এখনো আস্থা রাখছেন বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার সাতই জুন ঈদ উপলক্ষে স্থায়ী কমিটির সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যমের সাথে আলাপকালে এমনটা জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাতে ঈদের শুভেচ্ছা বিনিময়ে গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসভবনে আসেন দলের স্থায়ী কমিটির সদস্য Salauddin Ahmed, Selina Rahman, Mirza Abbas, Hafiz Uddin Ahmed, A Z M Zahid Hossain সহ শীর্ষস্থানীয় নেতারা।
গৃহবন্দী থাকার সময় খালেদা জিয়ার সঙ্গে দেখা করার সুযোগ হতো না, তাই ঈদ উপলক্ষে নেত্রীর সঙ্গে এই শুভেচ্ছা বিনিময় তাদের কাছে একটি বিশেষ মুহূর্ত বলে উল্লাস প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পরকীয়ার অভিযোগে স্ত্রীর শিরচ্ছেদ, কাটা মাথা নিয়ে থানায় স্বামী। ভারতের দক্ষিণের রাজ্য কর্ণাটকে পরকীয়ার অভিযোগে স্ত্রীর শিরচ্ছেদ করে মাথা কাটা নিয়ে থানায় হাজির হয়েছেন স্বামী। কর্ণাটকের রাজধানী বেঙ্গালুরুর আনকল এলাকায় এ ঘটনা ঘটে। শনিবার সাতই জুন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে বিতণ্ডায় জড়িয়ে ছাব্বিশ বছর বয়সী মানসাকে শিরচ্ছেদ করে হত্যা করেছে স্বামী শঙ্কর। পুলিশের সূত্রে জানা গেছে, শঙ্কর এবং মানসা দম্পতি ছিলেন। কিছুদিন আগে তারা হিলালিগে গ্রামে একটি ভাড়া বাড়িতে ওঠেন। গত তিন জুন রাতে শঙ্কর কাজে যাওয়ার সময় মনসাকে জানিয়েছিলেন যে তিনি পরের দিন সকালে ফিরবেন, কিন্তু তিনি অপ্রত্যাশিতভাবে কাজ তাড়াতাড়ি শেষ করে সেই রাতেই বাসায় ফিরে আসেন এবং মানসাকে অন্য একজন পুরুষের সঙ্গে দেখতে পান। এরপর তাদের মধ্যে ঝগড়া শুরু হয় এবং মানসা বাড়ি থেকে চলে যান। পরের দিনগুলোতে মানসা কয়েকবার বাড়িতে ফিরে এসে শঙ্করকে উত্ত্যক্ত করেন বলে অভিযোগ। হত্যার আগের রাতে তিনি আবার বাড়িতে এসে হট্টগোল সৃষ্টি করেন, যা শঙ্করের ধৈর্যসীমা ছাড়িয়ে যায়। বারবার উত্ত্যক্তের কারণে ক্ষুব্ধ হয়ে শঙ্কর মানসাকে শিরচ্ছেদ করে হত্যা করেন। এরপর তার কাটা মাথা নিয়ে সূর্যনগর পুলিশ স্টেশনে গিয়ে আত্মসমর্পণ করেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।